যে কথাটা বলেছিলাম, নজিবুল বশর বলেছে, তোমরা আমাকে ভোট দিয়েছ, সিলিং করব, এটা কোট করে 3 লাখ থেকে 5 লাখ দিতে হবে। এই কথাটা নজিবুল বশর বলছে। সাংবাদিকদের বলবো আমি, আমার চোখ বিলের মতো, আমি খাদক, শেখ হাসিনার চোখ বিলের মতো, আমি আর শেখ হাসিনার সেম, দুজনে খাদক। এটা বলছে নজিবুল বশর মাইজভান্ডারী। কার হাতে নেতৃত্ব ছিল fatikchhari? কি নাই fatikchhari তে? আমি আজকে মুক্তিযোদ্ধাদের মাঝে বলবো, আপনারা সোচ্চার হন, fatikchhari গ্যাসের উপর বাঁচতেছে। শুধু সামুতান গ্যাস ক্ষেত্র নয়, নারায়ণহাট থেকে শুরু করে হেয়াগোর পশ্চিম পাশে, আরো পূর্ব দিকে এয়ার বর্ডারে, মানিকছড়ির বর্ডার থেকে এখানে আমাদের fatikchhariর পূর্ব অংশে, আবার এদিকে পশ্চিম সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে fatikchhari অঞ্চলে অনেক গ্যাস কূপ সীসা দিয়া ঢালাই করে দিয়েছে, গ্যাস যেন উত্তোলন না হয়। আমার নির্বাচনে প্রথম অঙ্গীকার fatikchhariর শিক্ষা, স্বাস্থ্য, fatikchhariর গ্যাস আছে, fatikchhariর গ্যাস দিয়ে শিল্প কারখানা করতে হবে। বাইরে থেকে আমাদের কিছু প্রয়োজন নাই fatikchhariতে। fatikchhariতে সন্দ্বীপ ইয়া থেকে, সিলেট থেকে গ্যাস আনতে হবে না। আমাদের হবে হবে। আমার fatikchhariর গ্যাস জাতীয় গ্রিডে দিয়ে অন্যদিকে চলে যায়, আমার fatikchhariর মানুষ গ্যাস পায় না। এই গ্যাসের জন্য আন্দোলন করতে দেয় নাই আওয়ামী লীগের নেতৃত্ব। তারা fatikchhariর গ্যাস fatikchhari দিতে হবে বলে একটা কমিটি করছে, এই কমিটি আর কোনো কাজও হয় নাই, চাঁদাবাজি করছে। আমি নাম বলবো না, লজ্জা লাগে এই জাতীয় নেতৃত্বের প্রতি, যাদের কমিটমেন্ট নাই, যাদের দেশের প্রতি কমিটমেন্ট নাই, পরিবারের প্রতি কমিটমেন্ট নাই, ভাইয়ের প্রতি কমিটমেন্ট নাই। আমার খুব বেদনা লাগেছে আমাকে যখন মুক্তিযোদ্ধা বদল ভাই বলল 5,000 থেকে 10,000 করতে হবে। কেন? মুক্তিযোদ্ধা মারা যাবে, কে টাকা দেবে, ওদিকে টাকা দেখতে হবে। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আমার ভাই আমার বাচ্চাদেরকে বলবো, একটি মুক্তিযোদ্ধা গরিব যদি মারা যায়, এক বছরের খানা খোরাকি সহ তার দাফন কাফন যত আছে সবকিছু ইনশাআল্লাহ আমাদের পরিবার থেকে ব্যবস্থা করবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমানের পরিবার কি দেয় না এই দেশটার জন্য? কই, সেদিন তো রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছিল স্বাধীনতার ঘোষণা দিতে। পরে ধরিয়ে আনেন, নিয়ে যান, যাই মন চায় তাই করেন। এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অস্বীকার করতে পারবে কেউ? কেন আমরা এটা স্বীকার করি না? ওই যে বিভাজন, মাঝখান দিয়ে রাজাকারদের ঢুকে দিতে হবে। আমার মাঝে আর আমিনুল হক সাহেবের মাঝে যদি একটু ভেজাল বাধা দিতে পারে, তাহলে তাদের বাড়িতে যে রাজাকার আছে সে মাঝখানে ঢুকে গেল না?